রাস্তার কাজ সম্পূর্ণ না করে কাজ ছেড়ে পালিয়ে গিয়েছেন ঠিকাদারি সংস্থার প্রতিনিধিরা। এতে বিপাকে পড়েছেন এলাকার বাসিন্দা। দ্রুত রাস্তার কাজ সম্পূর্ণ করার দাবিতে সরব এলাকার বাসিন্দারা। এই ছবি গোয়ালপোখরের এক নম্বর ব্লকের গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকার। জানা গিয়েছে, গোয়ালপোখর এক নম্বর ব্লকের গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গিপাড়া থেকে তিস্তা ক্যানেল পর্যন্ত প্রায় কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা ছিল। সেই রাস্তা তৈরির জন্য দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। প্রায় ছ মাস আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে পেভার ব্লক রাস্তার কাজ শুরু করে ঠিকাদার সংস্থা বলে জানা গিয়েছে। সবকিছু ঠিকঠাক চলছিল। প্রায় এক মাস আগে কাজ সম্পূর্ণ না করেই হঠাৎ ঠিকাদার কাজ ছেড়ে চলে যায় বলে অভিযোগ এলাকাবাসীর। এতে বিপাকে পড়েছেন গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা জানিয়েছেন, রাস্তার দুই দিক থেকে রাস্তা শুরু করে ঠিকাদার সংস্থা সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ গ্রামের মাঝখানে প্রায় পাঁচশো মিটার রাস্তার কাজ সম্পূর্ণ না করেই কাজ ছেড়ে চলে যায় ঠিকাদারি সংস্থাটি বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে গ্রামের বাসিন্দাদের সঙ্গে কথা বলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন। তিনি জানিয়েছেন, ঠিকাদার কোনো সমস্যার কথা না জানিয়ে হঠাৎ করে এভাবে কাজ ছেড়ে কেন চলে গিয়েছেন তা অজানা। তবে রাস্তার কাজ সম্পূর্ণ না হওয়ায় কি করে ঠিকাদার চলে যায় তিনি কিছুই বুঝে উঠতে পারছেন না। বিষয়টি রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী নজরে নিয়ে আসছেন বলে জানান। সেই সঙ্গে ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করে রাস্তার কাজ দ্রুত চালু করার আশ্বাস দিয়েছেন তিনি। পাশাপাশি ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করে রাস্তার কাজ দ্রুত চালু করার আশ্বাসও দেন তিনি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা লালু কি বলেছেন শুনুন।
বললাম, আহ, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, রাস্তাটা ঠিকাদার করছিল, ঢালাইগুলো ছিল, ঢালাইগুলো উঠিয়ে নিয়েছে। এখন রাস্তাটা কী জন্য যে করলে না, ওরা চলে গেছে উঠে এখানে।
মানে আহ,
আমাদের রাস্তাটার দরকার।
রাস্তাটা দরকার, মানে রাস্তাটা কতটা কাজ করেছে?
রাস্তাটা ওই উম, পূর্ব সাইডে হয়েছে, আহ, পশ্চিম সাইডে হয়েছে, উম, দক্ষিণ সাইডে হয়েছে, কিন্তু এইটুক জায়গা বাকি আছে, মাঝখানে বাকি আছে।
মানে মাঝখানে বাকি আছে, মানে কেন তো করে নাই ঠিকাদার?
না, করে না।
মানে কেন করলো না, কোথায় গেল ঠিকাদার?
কি কি জন্য যে করলো না ওটা বলবে পঞ্চায়েত বলবে আর ঠিকাদার বলবে।
আচ্ছা, তো কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা চাই যে রাস্তাটা হোক, হ্যাঁ,
রাস্তাটা হোক। আচ্ছা, রাস্তা সম্পূর্ণ কাজ না করেই চলে গেছে ঠিকাদার নাকি?
চলে গেছে, হ্যাঁ চলে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লালু।
পাশাপাশি গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
বললাম আহ, প্রধান সাহেব, আহ, দেখা যাচ্ছে যে আপনিও কিন্তু এই যে গ্রামটা, সেই গ্রামে কিন্তু আসছেন, যে এখানে দেখা যাচ্ছে যে আহ, ঠিকাদার আর কি রাস্তার কাজ করতেছিল, হঠাৎ ঠিকাদার সেই রাস্তার কাজ অসম্পূর্ণ, মানে সম্পূর্ণ না করে সেখান থেকে পালিয়ে গেছে, এমনটা গ্রামবাসীরা অভিযোগ করছে এবং দ্রুত যাতে এই রাস্তার আহ, সমস্যার সমাধান হোক সেটা একটা দাবি তুলছেন গ্রামবাসীরা। কি বলবেন?
আমি যেহেতু এই রাস্তাটা যখন আমাদের এজেন্সি আসে কাজ করতে, আমাদেরকে জানাইছিল এই রাস্তাটা পাস হয়েছে। এই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তাটা কাঁচা ছিল।
ধরে নেন আমাদের বয়সের ওপর থেকে আর কি চালিশ পঞ্চাশ বছর ধরেই কাঁচা ছিল। আমাকে সাধারণ লোক বলতো যে এই রাস্তাটা যত তাড়াতাড়ি হয় আমাদের করলে উপকার হয়। এই জন্য আমাদের এই রাস্তাটার জন্য আমি অনেকবার মনিদার কাছে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজার কাছে, আমাদের মন্ত্রী গোলাম রাব্বানির কাছে আমরা অনেকবার গেছি এবং আমাদের গ্রামবাসীও গেছে। তারপরে যাওয়ার পরে ওরা যাই হোক, ওদের ভালো হোক যে ওরা আমাদেরকে রাস্তাটা নিয়ে আসার জন্য সাহায্য করছে। অনেক হয়তো ওরা অফিসিয়ালি কিভাবে করেছে আমাদের মন্ত্রী ভালো জানে, কত খাটনি হয়েছে। আমাদের দিদিও হতো এই রাস্তাটা করার জন্য হয়তো সহযোগিতা করেছে। তারপরে আমাদের রাস্তাটা আসছে। রাস্তা যেদিন আসে সেদিনকে কন্ট্রাক্টর আসছিল, আমরা চাইছি হ্যাঁ রাস্তাটা হোক। এবার রাস্তাটা সুন্দরভাবে করতেই ছিল, আমাদের সেরকম জানা ছিল না, কোনো জায়গায় ডিস্টার্ব ছিল না। কন্ট্রাক্টরকে, এজেন্সিকে আমরা বলছিলাম কাজ করতে থাকো, তোমাদের কোনো যদি জায়গায় কোনো সমস্যা হয়, ডিস্টার্ব হয়, তাহলে আমাকে বলবেন, আমি ওটাকে দেখবো গ্রামবাসীর কাছে। এখনও অবধি ও আমাকে বলে নাই যে কোনো জায়গায় ডিস্টার্ব ছিল। এখন নাকি আমি গ্রামতে শুনতে পাচ্ছি, গ্রামের লোক বলছে ওখানে রাস্তা হয় নাই। তারপরে আমি এসে যখন ফিল্ডে দেখি যে চারশো থেকে তিনশো থেকে চারশো কি পাঁচশো মিটার হবে বীজখানে রাস্তাটা এখনও কাজ করে নাই, তো কাজ না করে চলে গেছে।
কাজ না করেই চলে গেছে।
আমি আবার রাস্তাটা পুরাটা ঘুরলাম, ঘুরে আবার দেখলাম, আপনাকে আরও দেখাবো আগা দিকে, কোনো বোর্ডে এখনও বোর্ড করে নাই, আর না বোর্ডে কোনো নাম লিখেছে, কত টাকার কাজ, কিভাবে কাজটা হবে কোনো বোর্ডে লেখা নাই, এমনি প্লেন বোর্ড লাগায় রেখে দিয়েছে। তো আমরা চাচ্ছি
রাস্তায় তো কোথাও কোথাও দেখা গেল যে মানে ফেটে ফেটে যাচ্ছে কিছু।
কাজ ওই এজেন্সির ঢিলামু যেরকম পারছে সেইভাবে করে গেছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে হোক আমরা এই বার্তাটাই দিব যে আমাদের ডিপার্টমেন্টের কাছে যেই রাস্তা, যেই ডিপার্টমেন্টটা রাস্তাটা দেখছে সেই ডিপার্টমেন্ট অবশ্যই জেনে রাস্তাটা দেখে ভালোভাবে, আর রাস্তাটা কিভাবে সুরক্ষা হবে, কিভাবে করবে সেটা জেনে ডিপার্টমেন্ট ভালোভাবে তদন্ত করেই তারপরে কন্ট্রাক্টরকে বিল ছাড়ে। তার আগে জেনে ডিপার্টমেন্ট বিলটা না ছাড়ে, ডিপার্টমেন্ট রাস্তাটাকে সুন্দরভাবে করে। যেহেতু আমাদের দিদি অনেকটা টাকা দিয়ে দেয় সরকারকে, আমরা চাই না কোনো সরকারের টাকা বিফলে চলে যাক, কাজ না করে চলে যাক। সাধারণ মানুষের উপকারের জন্য দিচ্ছে টাকাটা, উপকারের কাজে লাগুক।
বললাম, বিষয়টা জানিয়েছেন কাউকে?
আমি বিষয়টা আমি মন্ত্রীকেও বলছি, আমি মনিদাকেও বলেছি যে আমাদের এরকম কন্ট্রাক্টর চলে গেছে, আমাকে গ্রামবাসী বলছিল। তো ওরা বলল কি যে তুমি একটা মাস পিটিশন দরকার পড়লে করে দাও।
আচ্ছা,
আমি এখনও করি নাই, হয়তো করে দিব। আমার জানা ছিল না যে ওরা ভেঙে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন, আমি গোয়াগা টু এর প্রধান আছি।
তবে জনস্বার্থেই যে রাস্তার সংস্কার প্রয়োজন তা স্বীকার করেছেন উপস্থিত গ্রামের সব শ্রেণীর মানুষ। উত্তর দিনাজপুরে গোয়ালপোখরের দু নম্বর গোয়াগাঁও গ্রাম পঞ্চায়েত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.